এই পাঁচটা গুণাবলী যাদের মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হলো খাঁটি মুমিন। সবাই বলেন সুবহানাল্লাহ। ওইটা আমি বলতেছিলাম ওই সূরা নমলের তিরিশ নং আয়াত যখন নাকি রানী বিলকিসের নিকট পৌঁছে গেছে, বুঝতে পারছেন যে রানী বিলকিসের নিকট পৌঁছে গেছে, ওই যে একটা চিঠি লেখা দিয়েছিল না হযরত সুলাইমান আলাইহিস সালাম একটা চিঠি লেখা দিয়েছে, এটা তিরিশ নং আয়াতে। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই তিরিশ নং আয়াত, ওটা কোরআনের আয়াত, সূরা নমলের তিরিশ নং আয়াত। এই আয়াতটা তেলাওয়াত করার পরে ওনার মনের ভিতরে একটা পরিবর্তন সৃষ্টি হয়ে গেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। আর তার উনিও ওই রানী বিলকিসও সূর্য পূজা করত, তার পরিষদবর্গ অধীনস্থ সবাই সূর্য পূজা করত। আর এইরকম অবস্থাটা তাদের ছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই যে সূর্য পূজা করতো না, এইটাকে এই কুকর্মকে সুশোভিত করে দিয়েছেন, এটা এমন সুন্দর করে দিয়েছেন তাদের দিকে আকৃষ্ট হয়, যার কারণে সৎ পথ তারা নিবৃত হয়েছে। সৎ লাহুম ওয়ালাহুম লা ইয়াহতাদুন, সৎ পথ প্রাপ্ত হয় না, এই অবস্থা তাদের। লাহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্ত পরিষদ বর্গকে ডাইকা বলতেছেন, ইন্নী উলকিয়া আলাইহা কিতাবুন কারীম। পরিষদ বর্গকে সবাইকে ডাইকা বলতেছে, আমার নিকট হযরত সুলাইমান আলাইহিসের পক্ষ থেকে একটা চিঠি, সম্মানিত পত্র আমাকে দেওয়া হয়েছে, আল্লাহর নামে শুরু করতেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। এই পত্রখানা দেওয়া হয়েছে, তো তোমাদের কি, আমি তো একটা সমস্যায় পড়লাম, তোমরা কি আমাকে একটা পরামর্শ দিতে পারো? আমি কি করব এমন, এখন আমি কি করতে পারি?
পরিষদবর্গ সবাই আসছে, পরামর্শ ভিত্তিক কাজ করেন। যে দিকে রায়টা বেশি হয়, পরিষদে তো অনেক লোক থাকে, অনেক মন্ত্রী থাকে না, যেদিকে রায়টা বেশি হয়, লিল আকসারি হুকমুল কুল, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, যেদিকে রায়টা বেশি হয় ওইটাই গ্রহণযোগ্য হয়ে যায়। পরিষদবর্গ সবাইকে আহ্বান করছে যে আমি একটা সমস্যায় পড়লাম, সম্মানিত একটা চিঠি আমাকে দেওয়া হয়েছে, আমি কি করতে পারি? সবাই পরিষদবর্গের সবাই বলতেছে যে আপনাকে আপনার আপনার একটা ইতিহাসে সিদ্ধান্ত গ্রহণের একটা আপনার উপরে দায়িত্ব আছে, আপনি ইচ্ছা করলে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন আর আপনি আমাদেরকে নির্দেশ প্রদান করতে পারেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তারা এমন কথা বলতেছে, লাহুম কুওয়াতা ওয়া কুওয়াতান বাসিয়া শাদীদ, আমরা তো কঠোর যোদ্ধা, আমরা তো অনেক যুদ্ধ করতে পারি, তো যুদ্ধ করতে পারি, কিন্তু আপনার সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব আপনার উপরে অর্পিত। আপনি ইচ্ছা করলে আপনি যে যে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেন। দেখছেন, এই কথাটা বলার পরে বলতেছে মনের ভিতরে পরিবর্তন এসে গেছে, পরিবর্তন এসে গেছে। তখন বলতেছে, আচ্ছা, সোলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে যে একটা চিঠিপত্র পাইলাম, দেখি একটু পরীক্ষা করি, হযরত সোলাইমান আলাইহিস সালামকে একটু পরীক্ষা করি। কি ডালিম আছে না গো, পাথরের ডালিম, ডালিমের মতো একটা পাথর, এলোমেলো ছিদ্রি, এক পাশে একটা কি আছে, সুতা লাগাই না আছে, সুতা আছে, ওই সুতাটা এলোমেলো ভাবে এমনি বা জিলাপি প্যাচ যেরকম এইরকম এইরকম পেঁচাইয়া পেঁচাইয়া ওই আরেক আরেক দিক দিয়ে বের করে একটা গিরা দিতে হবে, গিরো দিতে হবে। এই একটা পরীক্ষা, একটা পাথর, এই পাথরের মধ্যে হ্যাঁ ওই সুই একটা সুতা ঢুকাইয়া, এই সিঁড়িটা ঢুকাইয়া উপর দিয়ে বের করে আরেক সাইডে বের করে একটা গিরা দিতে হবে। এইটা পরীক্ষা স্বরূপ হযরত সোলাইমান আলাইহিস সালামের নিকট রানী বিলকিসের পক্ষ থেকে পাঠিয়ে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। যখন নাকি এই চিঠি, এই পাথরখানা পেয়েছে, পাথরখানা পাওয়া পাওয়ার পর হযরত সোলাইমান আলাইহিস সালামের তাবে ছিল সব জিন, তারপরে পাখি, বাতাস সব তাবে ছিল। উই পোকাকে লক্ষ্য করে বলতেছে, ওই পোকা আমার নির্দেশ পালন করো, এই সুতাটা যেমনি ভাবে হোক এইটা এই পাথরের মধ্যে এলোমেলো সিদ্ধি দিয়ে ঢুকাইয়া আরেক দিয়ে বের করে একটা গিরো দিয়ে দেন। যখন নাকি গিরো দিয়ে দিলেন, হ্যাঁ, তখন হযরত সোলাইমান আলাইহিস সালামের এই পাথরখানা হযরত রানী বিলকিসের নিকট পৌঁছে গেল। সবাই বলেন সুবহানাল্লাহ।
তখন রানী বিলকিস বলতেছে, আর দেরি করে, প্রথম পরীক্ষা কৃতকার্য হয়েছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম কৃতকার্য হয়েছে, দেরি করা যায় না, এক্ষুনি আমরা লোকবল সহ সমস্ত লোক লহ সহ আমরা তার নিকট আমরা চলে যাব। তারা খান দিয়া কিছু হাদিয়া পাঠিয়ে দিলেন। সূরা নমলের ভিতরে আছে, হাদিয়া পাঠিয়ে দিলেন। লোকেরা যাইয়া হুজুর হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট হাদিয়া নিয়ে গেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, আচ্ছা তোমরা যে হাদিয়া নিয়ে আসো, আমার কাছে টাকা পয়সা নিয়ে আসো, ধন সম্পদ নিয়ে আসো, না না না, আমার অনেক সম্পদ আছে, তোমাদের হাদিয়া এটা উপঢৌকন আমি গ্রহণ করতে পারি না, হ্যাঁ তোমরা চলে যাও। ফেরত দিয়ে দিলেন। এই যে ফেরত দিয়ে দিলেন, এটা হলো মাহিত্য তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লিখছেন যে এটা ফেরত দেওয়ার কারণ হলো তারা মুশরিক, তো তাদের উপঢৌকন গ্রহণ করা উচিত সমীচীন হবে না, এই জন্য ফেরত দিয়ে দিলেন। তখন রানী বিলকিস বলতেছেন, আচ্ছা চলো আমরা সদল বলে আমরা ওই হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট চলে যাব, হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট চলে যাব। এমনি সময় ওই যে ওয়ালাহা আরশুন আযীম, রানী বিলকিসে বিরাট একটা সিংহাসন দেওয়া আছে। কি কন, বিরাট সিংহাসন আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সিংহাসনটা কত বড়। তাফসিরে কুরতুবির ভিতরে আসে, এই ইবনে আব্বাস বলছেন তাফসিরে কুরতুবির ভিতরে আসে যে সিংহাসনটা হইল কি রাজ সিংহাসন। এই লাহা আরশুন আজিম বলতে এটা রাজ সিংহাসন, যেখানে বসিয়া সমস্ত ওই যেখানে বসিয়া রাজ্যের সমস্ত কিছু এই পরিচালনা করেন একটা রাজ সিংহাসন। এইটার পায়াগুলা এটা হলো কি ইয়াকুত মানি মাণিক্য দ্বারা খচিত, এটা এই তৈয়ারি, মানি মাণিক্য দ্বারা খচিত, এই কারুকার্য খচিত তৈয়ারি। পায়াগুলো হলো ইয়াকুত জৌহরতের তৈয়ারি। আর এটা পরিধি কতটুকু? তাফসিরে কুরতুবির ভিতরে আছে, ইবনে আব্বাস বলেছেন যে আশি হাত দৈর্ঘ্য, প্রস্থ হলো চল্লিশ হাত, উঁচু হইল তিরিশ হাত। কত বড় বোঝেন নাই, কত বড় সিংহাসনটা রানী বিলকিসের সিংহাসন। তাফসিরে কুরতুবির ভিতরে আছে এই সিংহাসনটা একটা তালা, একটা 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 বিল্ডিং আছে, বিল্ডিংটার মধ্যে তালাবদ্ধ, আরেকটা বিল্ডিং আছে তালাবদ্ধ, আরেকটা বিল্ডিং আছে তালাবদ্ধ, এমনি একে একে সাতটা তালাবদ্ধ বিল্ডিং এর পরে রানী বিলকিসের সিংহাসনটা সংরক্ষিত রয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে কত বড় সিংহাসনটা, আশি হাত লম্বা আর চল্লিশ হাত প্রস্থ, তিরিশ হাত উঁচু, তিরিশ হাত উঁচু।
মানি মাণিক্য দ্বারা খচিত সিংহাসন, আর ইয়াকত জৌহরতের দ্বারা তৈরি, আর রেশমের রেশমের তৈরি গালিচা, বিছানা হলো রেশমের তৈরি, রেশমের তৈরি। ওইখানে তো এইরকম হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, ইয়া আইয়ুহাল মালাউ, হে পরিষদ বর্গ, কি আছো এই সিংহাসনটা ওরা যে আত্মসমর্পণ সমর্পণ করার জন্য আসবে তার আগে আমার নিকট পৌঁছে দিতে পারো। দেখছেন অবস্থাটা? কি আছো যে ওই তার পরিষদ বর্গ যে এখানে আত্মসমর্পণ করার জন্য আসবে তার আগে কি আছো এই সিংহাসনটা আমার নিকট পৌঁছে দিতে পারো। শক্তিধর একটা জিন আইসা বলতেছে, হ্যাঁ আইয়া কন্যা মাকামিকা, আপনার কদম উঠানোর পূর্বে পাটা উঠাইবেন। আল্লাহ সূরা নমলের ভিতরে বলতেছেন আইয়া কন্যা মাকামিকা, আপনার কদম উঠানোর পূর্বে আমরা আপনার সামনে হাজির করে দিব। সবাই বলেন সুবহানাল্লাহ। কদম যে উঠাইবেন এর পূর্বে এই সিংহাসনটা আপনার নিকট পৌঁছে দিব। আর আল্লাহ তাআলা ওই উনি বলতেছেন যে আর এরা এই ব্যাপারে আমরা ক্ষমতাবান, আমরা বিশ্বস্ত। সবাই বলেন সুবহানাল্লাহ। এমনি সময় ইলমুল কিতাব, যাদের ভিতরে ইলমের জ্ঞান আছে, কিতাবের জ্ঞান আছে, উনি আইসা বলতেছে কিছু জ্ঞান আছে না, যাদের মধ্যে জ্ঞান আছে, ইলমুল কিতাব, যাদের যাদের কিতাবি জ্ঞান আছে, ওই ওই জিন আইসা বলতেছে চোখের পলক ফেলার আগে, চোখের পলক ফেলার আগে সিংহাসন আপনার সামনে হাজির করে দিব। সবাই বলেন সুবহানাল্লাহ। কাদের কদরত দারি, কাদের কদরত দারি, হকহর সেখাইয়া গনি, কাদের কদরত দারি, হকহর সেখাইয়া গনি, মরদরা তো জান বখশে জিন্দা রবে জাগনি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতাবান হলো আল্লাহ পাক, নিশ্চয় ক্ষমতাবান আল্লাহ পাক। আল্লাহ পাক কি করলেন, তাদেরকে ক্ষমতা দিয়ে দিলেন, সাথে সাথে ওই সিংহাসন ওনার সামনে এসে উপস্থিত করে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
ওনারা আসতেছে, রওনা দিতেছে। তো আসার সময় লোকবল সহ রানী বিলকিস সহ রওনা দিয়েছে। কয় যে কিছু উপঢৌকন নিয়ে যাইতে হবে। কি উপঢৌকন নেওয়া যায়? দুইটা স্বর্ণের ইট নিয়ে নাও। ইট নেওয়া কি স্বর্ণের দুইটা ইট, স্বর্ণের ইট নিয়ে নাও। আচ্ছা, রওনা দিছে। এই সংবাদ বিদ্যুৎ বেগে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে উপস্থিত হয়ে গেছে, পৌঁছে গেছে। রানী বিলকিসের সম্মানার্থে ঘোষণা করে দিলেন যে রাস্তা দুই ধারে স্বর্ণের ইট বিছাইয়া দাও, স্বর্ণের বিছাইয়া দাও, আর মাঝখানে স্বর্ণ খচিত ঝালুর এই সম্পূর্ণ রাস্তা বিছাইয়া দাও। লাল গালিচা শুভেচ্ছা দেয় না, রানী বিলকিস আসবে, স্বর্ণ দিয়া স্বর্ণের ইট মনে অনেক দূর পর্যন্ত বিছাইয়া দিছে। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম একটা বুদ্ধি করলেন যে আচ্ছা, এই যে ইট গুলাতে বিছাইবা, একটা দুইটা ইট বাকি রাখা, দুইটা ইট বাকি রাখা। আচ্ছা, দুইটা ইট বাকি রাখা মানে সম্পূর্ণ কমপ্লিট করছে, কিন্তু দুইটা ইট বাকি আছে, স্বর্ণের ইট দুইটা বাকি আছে। তো ওনারা তো রওনা দিয়েছে, আসতেছেন। এমনি সময় লোকবল সহ যখন আইসা দেখে যে একেবারে যে রাস্তা দেখা যায় দুই দেয়া, আমরা তো উপঢৌকন হিসাবে স্বর্ণের দুইটা ইট আনছি, দেখো ইটের অবস্থা, স্বর্ণের ইট যারা কত দূর পর্যন্ত দুই রাস্তা দুই ধারটা বাকি করে দিয়েছে, মাছরা মাছ পথ দিয়া স্বর্ণের ভালুর কাটা গালিচা বিছাইয়া রাখছে, ওইখান দিয়ে আসবে লাল গালিচা শুভেচ্ছা, এই জন্যে এটা দিয়া রাখছে। কিন্তু ওনারা আইসা দেখে যে সবই আছে, কিন্তু দুইটা ইট তো দেখা যায় বাকি আছে। বড়টায় ওর নেতৃস্থানীয় ব্যক্তি আছে না, ওরা ওই বলতেছে যদি আমি এই ইটগুলা নিয়ে যাই তাইলে তো সোলাইমান আলাইহিস সালাম বলবে যে এই দুইটা ইট চুরি করে আনছে, বুঝলেন না, এই দুইটা ইট চুরি করে আনছে, এই কথাটা বলে দিলেন। বলার সম্ভাবনা আছে না যে দুইটা ইট দেখা যায়, ওনারা যদি ওনার নিকট নিয়ে আসে তখন ওনারা বলবেন সোলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে বলা হবে যে এই দুইটা ইট চুরি করে আনছে। বড়টাই বলতেছে, নেতৃস্থানীয় যে নেতা যে বলতেছে যে এই ইট দুইটা এখানে বিছাইয়া দেয়, কমপ্লিট করিয়া দেয়, দুইটা ইট ওখানে বিছাইয়া দেয়। ওনারা রওনা দিয়েছে, আসতেছে। ইতিপূর্বে জিন এসে বলতেছিল যে রানী বিলকিস কিন্তু জিনের, ওনার স্ত্রী ছিল জিন, দেখছেন অবস্থাটা, জিন ছিল। কয়ে রানী বিলকিস এটা জিনের এক জিন, ওনার মা ছিল জিন, এইটা এইটা বলছিল। আইসা দিয়ে একটু পরীক্ষা করবো। তো ওনার প্রাসাদের নিকট যখন আসতেছে, আসার সময় একটা চৌবাচ্চা, একটা প্রাসাদ নির্মাণ করছে, কাছের স্বচ্ছ কাছের মণ্ডিত প্রাসাদ তৈরি করছে। ওই বিলকিস যখন, রানী বিলকিস যখন আসতেছে, মনে করতেছে এখানে অনেক পানি আছে, এখানে অনেক পানি আছে। তাফসিরে আবু বকর জাকারিয়া একটা তাফসিরের গ্রন্থ আছে, একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে আছে যে এই রানী বিলকিস আসবে, আসার সময় তারা ওই যখন পানি দেখবে, পানি দেখা কাপড়টা উন্মোচিত করবে, উপর দিকে উঠাইবে। ওই সোলাইমান আলাইহিস পক্ষ থেকে তারা দেখবে পশম আছে কিনা, বুঝছেন নাই, পশম আছে কিনা এটা দেখবে। যখন রানী বিলকিস আসতেছে ওই পর্যন্ত আইসা একেবারে রানী বিলকিস কি করতে, কাপড় কানি উন্মোচিত করতে উপর দিকে উঠাইতেছে, উপর দিকে উঠাইতেছে। আর সোলাইমান আলাইহিস পক্ষ থেকে দেখার কিন্তু বাকি নাই, পশম আছে কিনা দেখতে বাকি নাই। তখন বলতেছে এখানে আর আসার কোনো অসুবিধা নাই, এটা কাছের স্বচ্ছ মণ্ডিত একটা প্রাসাদ, এখানে পানির কোনো নেশ নেই। ওনারা আইসা বলছে, আইসা বলতেছে রব্বি জালামতু নাফসি, আল্লাহ আমি আল্লাহ আমি এই নফসের উপর জুলুম করেছি। আর সোলাইমান মা সোলাইমানা লিল্লাহি রব্বিল আলামিন। আসলামতু মা সুলাইমানা, আমি সুলাইমান আলাইহিস সালাম এবং তার আল্লাহ তাআলার প্রতি আত্মসমর্পণ করলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আত্মসমর্পণ করলাম। তাফসিরে মারে ইবনে কাসিরের ভিতরে আছে, হযরত রানী বিলকিসের ওইখানে ওই বিবাহের তার সাথে বিবাহ হয়, বিবাহ হয়। আর সূরায়ে সাবার না সূরায়ে সোয়াগের সাঁইত্রিশ নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শায়াতিনা কুল্লা বান্না ওয়া গাওয়াস।
সূরা সাদের সাঁইত্রিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে এমন ক্ষমতা দিয়েছিলেন, এমন ক্ষমতা দিয়েছিলেন, জিনদেরকে যখন নির্দেশ প্রদান করতেন ওই জিনগুলা কি করত, তার কাজ সুসম্পন্ন করার জন্য ব্যতিব্যস্ত হইয়া যাইত। আপনারা জানেন, ঘটনা জানেন, তাই বাইতুল মুকাদ্দাস যখন নির্মাণ করেন, এই জিন দ্বারা জিনেরাই জিনদেরকে দ্বারাই বাইতুল মুকাদ্দাসটা নির্মাণ করেছিলেন। তিরিশ হাজার শ্রমিক সাত বছর সময় লেগেছিল। যখন কাজটা সুসম্পন্ন হয় নাই, এমনি সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামের জানখানা নিয়ে গেলেন, উনি মারা গেলেন। দেখছেন, যখন মারা গেলেন আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা আসলো যে তুমি কি করো, সূরা সাবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি কি করো, লাঠির উপরে টেক লাগাইয়া দাঁড়াইয়া থাকো, মৃতদেহ টেক লাগাইয়া লাগাই দাঁড়াইয়া থাকো। ওইভাবে দাঁড়াইয়া রয়েছে, জিনেরা কাজ করতেছে। ওই যে ওই সুলাইমান আলাইহিস সালাম তো এই লাঠির উপরে টেক লাগাইয়া দাঁড়াইয়া রয়েছে, কিন্তু নিথর দেহ মৃতদেহ টেক লাগাইয়া দাঁড়াইয়া রয়েছে। কিন্তু জিনেরা যখন দেখে যে সুলাইমান তো লাঠির উপরে ভর করে দাঁড়াইয়া রয়েছে, আর দেরি করা যায় না, আমরা কাজটা সুসম্পন্ন করে ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাবার চোদ্দ নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু ঘটালাম যতক্ষণ পর্যন্ত উই পোকায় তার লাঠিটা খেয়ে দিল, নিথর দেহ মাটিতে গড়িয়ে পড়ল, তখন জিনেরা জানতে পারলো। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে জিন কি আগরি জানতো? আগরি জানতো না, অগ্রিম জানতো না। যদি জানতো তাহলে টেক লাগে অনেক ভোর দাঁড়াইয়া থাকতো না, টেক লাগে দাঁড়াইয়া থাকতো। সূরা সাবার চোদ্দ নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু ঘটালাম যত ততক্ষণ পর্যন্ত যখন নাকি উই পোকা আসিয়া ওই লাঠিটা খেয়ে দিল, নিথর যখন মাটিতে গড়াইয়া পড়লো, তখন জিন জাতি জানতে পারলো যে সুলাইমান আলাইহিস সালাম উনি ইন্তেকাল করেছেন। প্রায় তিপ্পান্ন বছর বয়সে উনি ইন্তেকাল করেছেন, তিপ্পান্ন বছর বয়সে ইন্তেকাল করেছেন। আপনারা যারা হজ ব্রত পালন করেছেন, আপনার একটা মসজিদ আমরাও দেখছি, ওই মসজিদে নামাজও পড়েছি, কিবলা তাইন একটা মসজিদ আছে, দেখছেন মসজিদে কোবা কিবলা তাইন নামাজ পড়তেছেন। এমনি সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ এই মক্কা মুআজ্জামাটা যদি আমাদের কিবলা হতো, মক্কা মুআজ্জামাটা যদি আমাদের কেবলা হতো, এইরকম মনে মনে চিন্তা করতেছে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ এসে গেল, আপনি উল্টা দিয়ে ঘুরে মক্কার দিকে হয়ে নামাজ পড়েন। অবশ্য দুই রাকাত নামাজ মক্কার দিকে হয়ে নামাজ পড়লেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদের নাম হলো কিবলা তাইন, মসজিদে কিবলা তাইন। সর্বপ্রথম বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেছিলেন, আর সমস্ত সারা বিশ্বের মানব সম্প্রদায় তারা বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ পাক নির্দেশ দিলেন, অবশ্য দুই রাকাত তুমি কি করো, এই মক্কা মুআজ্জামার দিকে রোগ করিয়া তুমি নামাজ আদায় করো। এ প্রায় করে উল্টা দিকে ঘোরো, এবার কয় না উল্টা দিকে ঘোরো, সাথে সাথে উল্টা দিকে ঘুরা মক্কা মুআজ্জামার দিকে ঘুরে অবশ্য দুই রাকাত নামাজ পড়লেন। আর এই মসজিদের নামটা হলো কি? কিবলাতাইন। সবাই বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি হজ ব্রত পালন করেন, যে ব্যক্তি হজ ব্রত পালন করেন, মা যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার কবরকে জিয়ারত করলো, আমি তার জন্য সুপারিশ করে জান্নাতের মেহমান হিসাবে সুপারিশ করে নেওয়ার আমার উপরে ওয়াজিব হয়ে গেল। সবাই বলেন সুবহানাল্লাহ। মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়াল হাউজি ওয়া মিনবারি আলা হাউজি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই যে মেম্বার, আমার ঘর আর মেম্বার, এই মাঝখানের জায়গাটা হলো রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, এটা জান্নাতের একটা বাগান। সবাই জোরে সোরে করে সুবহানাল্লাহ। হুজুর সাহেব বলছেন যে আমার ঘর, আমার যে কবরস্থান আছে, আমার ঘর আর এই যে মেম্বার যেখানে দাঁড়াইয়া খুতবা দিতেন, যেখানে দাঁড়াইয়া খুতবা দিতেন, এই মাঝখানে জায়গাটা হলো রিয়াদুল জান্নাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়া মিনবারি আলা হাউজি, এই মেম্বারটা হলো, এই মেম্বারটা হলো হাউজে কাউসারের উপরে প্রতিষ্ঠিত। সবাই বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি হজ ব্রত পালন করতে যায়, ওই ব্যক্তি যদি কালে হজ ব্রত পালন করতেছে, তারা নাফরমানি কোনো কাজ করেন নাই, ভালো ভালো কাজ করছেন, হজ সুসম্পন্ন করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা সন্তান এইমাত্র ভূমিষ্ঠ হইল, যেরকম নিষ্পাপ হয় ওই রকম তা ওই ব্যক্তিটা নিষ্পাপ হয়ে গেল, তার কোনো গুনাহ রাশি থাকে না। সবাই বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এইরকম সুযোগ আপনাকে আমাকে সবাইকে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াত, এটা পরে বলার চেষ্টা করব। ফামা সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সূরাতুল মুমিনুন, সূরাতুল মুমিনুন ভিতরে আল্লাহ তাআলা বলেন, এমন একটা দিন আসবে যেদিন মানদণ্ড কায়েম হবে, পাপ পুণ্য ওজন করার মানদণ্ড আছে না, মিজান কায়েম হবে, মিজান কায়েম হবে, পাপ পুণ্য দেখা যায় গো, দেখা যায় না। আল্লাহ তাআলা বলেন ফামা সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যাদের পাল্লাটা ভারী হয়ে যাবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।